বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করতে চাই, স্বাধীনতা রক্ষা করতে চাই।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
জনগণ কি চায়? বাংলাদেশ আজ ভয়াবহ সমস্যার সম্মুখীন।
একটি নৌকা ধানের শীষ বা নাঙল হয়ে উঠল বাংলাদেশের নির্বাচনের জাতীয় প্রতীক। আর এই নির্বাচনের প্রতীক কেন ব্যবহার করা হয়, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। আপনি দেখছেন তথ্য ও উপাত্ত, আর সাথে আছে আমি সোহাগ। চলুন মূল পর্বে। আসুন জেনে নিই বিভিন্ন দলের রাজনৈতিক প্রতীকগুলো কিভাবে আসলো। নদীমাতৃক দেশ বাংলাদেশের নির্বাচনী প্রতীকে দেখতে পাওয়া যায় নৌকার চিহ্ন। বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক নৌকা। কিন্তু কিভাবে এলো এই নৌকা? ধারণা করা হয় নদী নালা ভরপুর পূর্ববঙ্গের নৌকাই ছিল যাতায়াতের প্রধান বাহন, আর পালতোলা নৌকা এই বঙ্গের ঐতিহ্যের অংশ। তাই সংস্কৃতি ও ঐতিহ্যের ধারক হিসেবে নৌকা দিয়েই শুরু হয় এই যাত্রা। কিন্তু পেছনের গল্প জানতে হলে ফিরে যেতে হবে আমাদের 1954 সালে। 1954 সালের পূর্ব পাকিস্তান পরিষদ নির্বাচনের প্রধান দুইটি প্রতিদ্বন্দ্বী দল ছিল যুক্তফ্রন্ট এবং মুসলিম লীগ। সেই সময় মুসলিম লীগ হারিকেন এবং যুক্তফ্রন্ট নৌকা প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিনিধিত্ব করেন। যুক্তফ্রন্টের প্রধান শরিক দলগুলো ছিল মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বাধীন আওয়ামী মুসলিম লীগ, এ.কে ফজলুল হকের নেতৃত্বাধীন কৃষক শ্রমিক পার্টি, মাওলানা আতাহার আলীর নেতৃত্বাধীন নিজামে ইসলাম, হাজী মোহাম্মদ দানেশের নেতৃত্বাধীন গণতান্ত্রিক দল এবং খিলাফতে রব্বানী পার্টি। 1954 সালের 8 থেকে 12ই মার্চ অনুষ্ঠিত হয় পূর্ব পাকিস্তান পরিষদ নির্বাচন। সেখানে 237টি মুসলিম আসনের মধ্যে যুক্তফ্রন্টের প্রার্থীরা পায় 223টি আসন। এর মধ্যে 143টি আসন পেয়েছিলেন মাওলানা ভাসানীর নেতৃত্বাধীন আওয়ামী মুসলিম লীগ। নির্বাচনে হাতে হারিকেন ধরিয়ে দেওয়ার মতন বিশাল পরাজয় হয় মুসলিম লীগের। 1957 সালে মুসলিম লীগ শব্দটি বাদ দিয়ে জন্ম হয় আওয়ামী লীগ। যুক্তফ্রন্টের সবচেয়ে বড় দল আওয়ামী মুসলিম লীগ, যার কারণে যুক্তফ্রন্ট ভেঙে যাওয়ার পরও এই প্রতীকটি চলে যায় আওয়ামী লীগের হাতে। তবে নৌকার মাঝি হওয়ার জন্য, অর্থাৎ নৌকার প্রতীক নিয়ে নির্বাচন করার জন্য আওয়ামী লীগকে অপেক্ষা করতে হয় 1970 সাল পর্যন্ত। পাকিস্তানে 1970 সালে অনুষ্ঠিত সাধারণ পরিষদ নির্বাচনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন আওয়ামী লীগ নৌকা প্রতীক নিয়ে অংশগ্রহণ করে 160টি আসনে জয়ী হয়। স্বাধীন বাংলাদেশে 1973 সালে 7 মার্চ প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সেখানে নৌকা প্রতীক নিয়ে আওয়ামী লীগ 300টি আসনের মধ্যে 293টি আসনে জয়লাভ করে সরকার গঠন করে। তবে 1954 সালে যুক্তফ্রন্টের নৌকার আগে ছিল নাঙল প্রতীকটি। মার্কায় কৃষির ছাপ। কৃষিপ্রধান বাংলাদেশের প্রতীক কৃষির ছোঁয়া 50 দশকের শেষ থেকেই জনপ্রিয় হতে শুরু করে। 1957 সালে মাওলানা ভাসানী যুক্তফ্রন্ট থেকে বেরিয়ে ন্যাশনাল আওয়ামী লীগ পার্টি বা ন্যাপ প্রতিষ্ঠিত করেন।
গ্রাম বাংলা জনসাধারণের প্রতিনিধিত্বকারী হিসেবে ধানের শীষ প্রতীকটি ন্যাপ তাদের মার্কা হিসেবে বেছে নিয়েছিল সেই সময়ে। ৬০-এর দশকে বিশ্বজুড়ে সমাজতান্ত্রিক আন্দোলনের প্রভাব পড়ে অখণ্ড ন্যাপেও, ভেঙে যায় দল। ১৯৬৭ সালে মাওলানা ভাসানীর নেতৃত্বে চীনপন্থী ন্যাপ এবং পশ্চিম পাকিস্তানের খান আব্দুল ওয়ালি খানের নেতৃত্বে মস্কোপন্থী ন্যাপের পথ চলা শুরু হয়। পূর্ব পাকিস্তান ওয়ালি ন্যাপের সভাপতি হন অধ্যাপক মুজাফফর আহমদ, যা পরে মুজাফফর ন্যাপ নামে পরিচিতি লাভ পায়। ভাসানীর ন্যাপ এবং মুজাফফরের ন্যাপ দুটো দলই ১৯৭৩ সালে স্বাধীন বাংলাদেশের প্রথম নির্বাচনেই অংশ নেয়। নির্বাচনে অংশগ্রহণের সময় ভাসানীর ন্যাপ ধানের শীষের প্রতীক এবং মুজাফফরের ন্যাপ কুড়েঘর প্রতীক নিয়ে অংশগ্রহণ করে। উক্ত নির্বাচনে ন্যাশনাল আওয়ামী পার্টি মুজাফফর ন্যাপ ৮.৩২% ভোট পেয়েছিল এবং অপরদিকে মাওলানা ভাসানীর ন্যাপ ভোট পেয়েছিল ৫.৩২%। জননেতা মাওলানা ভাসানীর মৃত্যুর পর ভাসানী ন্যাপের সভাপতি হন মশিউর রহমান জাদু মিয়া। এর মধ্যেই স্বাধীনতার ৭ বছর পর জন্ম হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির। ১৯৭৮ সালে মশিউর রহমান জাদু মিয়ার নেতৃত্বে ভাসানী ন্যাপের একটি বড় অংশ বিএনপিতে যোগ দেয়। এই সময় ধানের শীষ প্রতীকটি বিএনপি গ্রহণ করে।
আল্লাহ এই দেশের জনগণকে দিয়েছে।
১৯৭৯ সালে দেশের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে জিয়াউর রহমানের বিএনপি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে। এরপর থেকে এখন পর্যন্ত ধানের শীষ প্রতীকটি বহাল রেখেছে বিএনপি।
লক্ষ লক্ষ মানুষ তাদের ফসল হারিয়ে।
ধানের শীষের পর কৃষির অন্যান্য প্রতীক হিসেবে যে নামটি উঠে আসে সেটি হলো নাঙল। অবিভক্ত ভারতে শেরে বাংলা এ.কে ফজলুল হকের নেতৃত্বে অবিভক্ত ভারতের কৃষক প্রজা পার্টির প্রতীক ছিল নাঙল। পরবর্তী সময়ে নাঙল হাল ধরেন বাংলাদেশের জাতীয় লীগের নেতা আতাউর রহমান খান। ১৯৭৩ সালে স্বাধীন বাংলাদেশের প্রথম নির্বাচনে তিনি ঢাকা ১৯ আসন থেকে নির্বাচিত হয়েছিলেন। ১৯৮৪ সালে হুসাইন মোহাম্মদ এরশাদের শাসন আমলে আতাউর রহমান খান প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হন। পাশাপাশি বিলুপ্ত ঘটে বাংলাদেশের জাতীয় লীগের। পরবর্তী সময়ে নাঙল প্রতীকটি গ্রহণ করেন হুসাইন মোহাম্মদ এরশাদ। এটি নিয়েই প্রতি বছর নির্বাচনে অংশ নেয় হুসাইন মোহাম্মদ এরশাদের দল জাতীয় পার্টি। কৃষিভিত্তিক প্রতীক নিয়ে অন্যান্য দলও অবশ্য থেমে থাকেনি। রাজনৈতিক দলের পছন্দের তালিকায় কাস্তে, কোদাল, সোনালি আঁশ সবই আছে। বাংলাদেশ কমিউনিস্ট পার্টির প্রতীক কাস্তে, বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির প্রতীক কোদাল। পাশাপাশি নতুন নিবন্ধিত দল তৃণমূল বিএনপির প্রতীক হল সোনালি আঁশ। ১৯৭৩ সালের নির্বাচনে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ প্রতিনিধিত্ব করেছিলেন মশাল মার্কা নিয়ে। মাঝে অনেক উত্থান পতন এসেছে, কিন্তু মশাল মার্কা নিয়ে লড়াই এখনও চলছে। বিকল্পধারা বাংলাদেশের মার্কা কোলা, পাশাপাশি বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের বাসদ মার্কা মই। হাতুড়ি নিয়ে নির্বাচনে প্রতিনিধিত্ব করছেন বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি। তাছাড়া ফুল সংক্রান্ত বিভিন্ন প্রতীক বাংলাদেশের ইসলামী দলগুলোর ক্ষেত্রেই বেশি দেখা যায়। জাকের পার্টির প্রতীক গোলাপ ফুল। একই বছরে নিবন্ধিত বাংলাদেশের তরিকিত ফেডারেশনের প্রতীক হল মালা। ফুলফল ছাড়াও বিভিন্ন পশু পাখিও রয়েছে নির্বাচনের তালিকায়। নির্বাচনে অংশগ্রহণকারী গণতান্ত্রিক পার্টির প্রতীক কবুতর, বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি বাংলাদেশের ন্যাপের প্রতীক গাভী, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের এনডিএম এর প্রতীক হল সিংহ।
সর্বশেষ আমরা আলোচনা করব জামায়াতে ইসলামী বাংলাদেশের প্রতীক নিয়ে। দাঁড়িপাল্লা প্রথম ব্যবহৃত হয় ১৯৮০ এর দশকে। এর আগেও জামায়াত নানান প্রতীকে নির্বাচন করেছিলেন। তবে ১৯৮৬ সালে অনুষ্ঠিত তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতন দলটি দাঁড়িপাল্লা প্রতীকে অংশগ্রহণ করে। দাঁড়িপাল্লা প্রতীকটি মূলত ন্যায় বিচার, ভারসাম্য এবং সমতার প্রতীক হিসেবে ইসলামী আদর্শের সাথে সামঞ্জস্যপূর্ণ। ইসলামিক ব্যাখ্যায় দাঁড়িপাল্লা এমন একটি প্রতীক যা কুরআন ও হাদিসে ন্যায় বিচারের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। জামায়াতের ইসলামী বাংলাদেশ দাঁড়িপাল্লা প্রতীককে তাদের রাজনৈতিক আদর্শের একটি প্রতীক হিসেবেও বেছে নেয়, কারণ এটি তাদের লক্ষ্যের সাথে মিলিত। তাদের দৃষ্টিতে এটি একটি ন্যায় বিচারমূলক সমাজ প্রতিষ্ঠার অঙ্গীকারের প্রতীক। দাঁড়িপাল্লা প্রতীকটি বাংলাদেশের নির্বাচন কমিশনে অনুমোদিত ছিল এবং দলটি একাধিক নির্বাচনে এই প্রতীকে অংশগ্রহণ করেছে। বাংলাদেশের নির্বাচনে প্রতীক ব্যবহারের কারণ কী এবং অন্যান্য দেশেও কেন প্রতীক ব্যবহার করা হয়? স্বাধীন বাংলাদেশে প্রথম প্রতীকের ব্যবহার শুরু হয় ১৯৭৩ সালের ৭ মার্চ প্রথম জাতীয় সংসদ নির্বাচনে। জেনে রাখা ভালো যে ওই সময় বাংলাদেশের অধিকাংশ মানুষই ছিল নিরক্ষর। প্রতীক ব্যবহারের মূল কারণ সাধারণ মানুষের অংশগ্রহণ নিশ্চিত করা। সেই সময় বাংলাদেশের অনেক ভোটারই সম্পূর্ণ নিরক্ষর ছিল। প্রতীক ব্যবহারের মাধ্যমে তারা সহজেই প্রার্থীর মধ্য থেকে পার্থক্য বুঝতে পারতেন। রাজনৈতিক দলগুলোর পরিচয়। রাজনৈতিক দলগুলো তাদের পরিচয় এবং আদর্শের প্রতীক হিসেবে প্রতীকগুলো ব্যবহার করতে শুরু করে। প্রতীকগুলো ভোটারদের কাছে দলীয় আদর্শের প্রতিফলন হিসেবে পরিচিতি হয়, যা এখনও প্রচলিত। সহজ ভোটদান প্রক্রিয়া। প্রতীক ব্যবহারে ভোটারদের জন্য ব্যালট পেপারে প্রার্থী নির্বাচন সহজ হয়ে যায়। এটি একটি কার্যকর নির্বাচন প্রক্রিয়া নিশ্চিত করে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং অন্যকে জানাইতে চাইলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।